যদি জমিতে কারো কোনো গরু বা কোনো কিছু থাকে, কাইন্ডলি আপনারা এগুলো নিয়ে যান। এটা 100 মিটার আশপাশে কোনো কিছু থাকা যাবে না। আর যখন এটা আপনাদের ব্লাস্ট করা হবে, কাইন্ডলি আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে, সবাই মানে মাথা ডাউন করে ফেলবেন, কারণ এটা ব্রিটিশ পিরিয়ডের একটা গ্রেনেড। এটা স্প্লিন্টারটা 100 মিটারের বেশি পর্যন্ত ছিটে আসতে পারে, তো যে কোনো সময় যে কেউ আহত হতে পারেন। আমার কথা সবাই বুঝতে পারতেছেন? আপনাদের নিরাপত্তার জন্য বলা হচ্ছে, কাইন্ডলি সবাই একটু আমাদের প্রত্যেকটি বিষয় যেভাবে বলছি সবাই একটু কাইন্ডলি একটু ফলো করেন। কথা বুঝতে পারছেন সবাই? ভিতরে যাদের গরু বা কোনো কিছু আছে, কাইন্ডলি এখনো রিকোয়েস্ট করছি সবাইকে, আপনারা এগুলো আপনাদের নিজেদের নিরাপত্তায় সবাই এগুলোকে যার যার এলাকায় নিয়ে চলে যান এখনই।
গর্ত তৈরি হয়েছে, সেই গর্তের মধ্যে কিন্তু চেপে রাখা হয়েছিল। এরপর অনেকটা ফেনার ছবি হয়েছিল। এরপর কিন্তু সেটি আজকে প্রমাণ হয়েছে আসলে যে শব্দের মধ্যে প্রমাণ হয়েছে এবং তাদের যে।